এই অল্প দিনের জীবনে পরীক্ষার সম্মুখীন যদি বান্দাকে না করে তাইলে অনন্তকালের জান্নাত অথবা জাহান্নাম দিতে পারবে না। এই জন্য আল্লাহ পাক এই দুনিয়ার পরীক্ষার একটা জায়গার মধ্যে রাখছে, বান্দা তুমি ভালো করতে পারবা, খারাপও করতে পারবা, মন চাহি জিন্দেগিও চালাইতে পারবা, রব চাহি জিন্দেগিও চালাইতে পারবা, ঠিক না বেঠি? মুসলমান বলতেই তার জীবনে সুন্নতের গণ্ডি আছে, আল্লাহ পাকের হালাল আর হারামের গণ্ডি আছে না নাই? আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালগুলো স্পষ্ট, হারামগুলো স্পষ্ট। হালাল আর হারামের রশি দিয়া এবং সুন্নতের মায়ার মুহাব্বতের রশি দিয়া তোমাদেরকে বান্ধিয়া রাখছে। মজবুর মুকাইয়াদ হু মুহাব্বত মে কিসি কে, कैदी हूं मगर पाँव में जंजीर नहीं है। বাহলুল নামে একটা পাগল ছিল, এটা রাজ দরবারের কাছে থাকতো। পাগল খুব পাগলামি করত, কিন্তু এটা আসলে দুনিয়ার পাগল না, এটা আল্লাহর পাগল। কন্যা সুবহানাল্লাহ। বাবের পাগল কিছু আছে, গামছা গামছা মিলা খালি তাই সারাদিন মাথার মধ্যে জ্বর, বছর একবার গোসল করেন, আছে না নাই? আল্লাহ কয় পানির নিচে মোমের বাতি বান বাতাসে নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাম দিছে মারফত, নাম দিছে কি? মারফত। আসলে হইছে মরণের পথ, মরার পথ, ঠিক না বেঠি? এই রাস্তায় গিয়া নামাজ নাই, রোজা নাই, বাবার কাছে যদি দিলে নামাজ লাগে না, রোজা লাগে না, পায় না করে পানি হলো লাগে, ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, এই সমস্ত ভণ্ডামি সারিয়া মরণের চিন্তা করো রে বাবা, আখিরাতে আল্লাহর কাছে যাইতে হবে। ওই পাগল বাহলুল হারুন রশিদ ডাক দিছে, রাজ দরবারে আসো। আসার পরে বাহলুল পাগলকে বলতেছে, এ বাহলুল পাগল, আমি দুনিয়াতে কত আহমক দেখছি, তোমার মতো এমন আহমক আর আমি দেখি না। নাও, একটা লাঠি দিছে, তো এই লাঠিটা তোমার কাছে দিলাম, এই লাঠিটা তুমি নিয়ে যাও, তোমার চেয়ে বেশি বেকুব যদি কেউ রে পাও, তোমার চেয়ে এরকম আহমক যদি কেউ রে পাও, তাহলে হারে দিয়ে দিবে। বাহলুল এমন পাগল, এটা নিয়ে সুন্দর করে একটা জায়গা মতো। আর খালি খুঁজে দেখে ওনার চেয়ে পাগল কেউ আছে, দেখে যে এরকম পাগল আর কেউ না। আমার বন্ধুরা, কিছুদিন পরে এই হারুনুর রশিদ বাদশা অন্তিম শয্যায় শায়িত, মৃত্যুর সময় গনায় আসছে। বাহলুল পাগলা খবর পাইয়া লাঠিটা হাতে নিয়া রাজদরবারে এসে উপস্থিত। বাদশার সামনে গিয়া জিজ্ঞাসা করে, বাদশা সালামত কেমন আছেন? কয়, ও বাহলুল, আমার সময় ফুরাই আসছে রে বাহলুল, আমার সময় শেষ, আমি অনেক চিন্তায় আছি, আখিরাতে জানি আমার কবরে কি অবস্থা হয়, আমার সওয়াল জবাব জানি কি অবস্থা হয়, আখিরাতের চিন্তায় আমি বড় বিভোর। বাহলুল পাগলা বলে, এ বাদশাহ হারুন রশিদ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় রাষ্ট্রের প্রধান যখন যায়, তখন ওই এলাকার মধ্যে পুলিশ দিয়া, আর্মি দিয়া, বিভিন্ন রকমের বাহিনী দিয়া ওই এলাকাটাকে ইন্সপেকশন করা, এখানে কোনো শত্রু আছে কিনা, কোনো মাইন কোনো কিছু পাইতে রাখছে কিনা, বারবার পরীক্ষা নিরীক্ষা করে। আজকাল মানুষ মানুষেরও বিশ্বাস করে না, এই জন্য প্রাণী বের করছে কুকুর। কুকুর দিয়া মাটি থেকে ঘ্রাণ নিয়ে নিয়ে পরীক্ষা করে দেখে মাটির নিচে কোনো অস্ত্র, কোনো বোমা এগুলো রাখছে কিনা। আমার ভাইয়েরা, বাদশারা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেখানে তার থাকার রেস্ট প্রস্তুত করে, থাকার জন্য সুন্দর জায়গা, সবকিছু আরামায়েশের ব্যবস্থা করে। এবার বাদশা হারুন রশিদকে জিজ্ঞাসা করে, আপনি যে দুনিয়াতে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে এরকম সুন্দর ব্যবস্থাপনা করতেন, আজকে যে আখিরাতের সফরে আপনি রওনা হইছেন, ও বাদশা, সেখানে কি আপনার কোনো বাহিনী সেখানে পাঠাইছেন কিনা? বাদশা কয়, না, আখিরাতের কবরে কি বাহিনী পাঠান যায়? তুমি তো আসলেই পাগল, তোমার আসলে মাথা খারাপ, ঠিক হই আসলে কি পাগল না ভালো? আপনারা কি কোন পাগল না সত্যি লোক সত্যি কথাই বলছে? আমার ভাইয়েরা, এইবার আবার জিজ্ঞাসা করলেন, আপনার সেখানে কি আরামের ব্যবস্থা রাখছেন? পাগল, কোনো কিছুই নাই। কবরে ঘরে কেউ কি আরামের জিনিস নিয়ে যায়? শান্তির জিনিস কোনো জিনিস নিয়ে যেতে পারে না। কবরের সাথে শুধু আমল যায়। লাশ যখন মারা যায় শুধু আমলটাই কবরের মধ্যে যায়, আর কিছু থাকে না তার সাথে। আমার বন্ধুরা, এইবার বাহলুল পাগল ওই যে লাঠিটা, লাঠি বাইর করিয়া বাদশাহ হারুন রশিদের হাতের মধ্যে দিছে। বাদশাহ গো, বহুদিন আগে আমার একটা লাঠি দিছিলেন, এই দুনিয়ার মধ্যে যদি আমার চেয়ে কোনো পাগল দেখি, তাহলে ওই পাগলকে যেন এই লাঠিটা আমি দিয়া দে। এ বাদশাহ, আমি আজকে প্রায় 2-3 বছর যাবত পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতেছি, আমি আমার চেয়ে বেশি পাগল দেখি না। এ বাদশাহ, আজকে আমি আপনার রাজদরবার চলে আসছি, আপনাকে যখন এগুলো জিজ্ঞাসা করলাম, মানুষ ভবিষ্যতে কি আরাম করবে, রাজা বাদশারা সেই আরামের বস্তু সামনে পেশ করিয়া যায়। বাদশা গো, আপনি এত বড় রাজ্যের বাদশা হওয়ার পরে, আপনি এত জ্ঞানী হওয়ার পরে আখিরাতের জন্য আপনি কি পুঁজি সংগ্রহ করছেন? যেগুলা জিজ্ঞাসা করি সেটাই না করেন, সেটা জিজ্ঞাসা করি সেটাই না করেন। এ বাদশা, আমার দৃষ্টিতে আপনার চেয়ে আর বেশি আহামক আমি কাউকে দেখি না। এই যে নেন আপনার লাঠি, আপনি আপনার কাছে দিয়া দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়া থাকার জায়গা না, একটু কবরের চিন্তা করো রে বাবা, কিভাবে তোমার রিসেপশন কবরের মধ্যে হবে। দুনিয়ার কত মায়া, কত আত্মীয় স্বজন তোমার পিছনে ঘুরঘুর করতো, যখন তুমি পয়সাওয়ালা ছিলা তোমার পিছনে পিছনে মানুষগুলা স্বার্থের টানে করতো আর করতো। আখেরাতে একটা নেকি অভাব পড়বে, এই একটা নেকির জন্য আল্লাহ পাক বলবে হাশরের ময়দান করিয়া করিয়া দেখো, তোমার না কত আপনজন ছিল দুনিয়াতে, কত বন্ধু ছিল, কত আপনজন তোমার পিছনে পিছনে করতো, একটা নেকি আজকে সারা হাসরের ময়দান থেকে খুঁজিয়ে খুঁজিয়ে বাইর করো। বাবারে, মার কাছে যাবে মায় দিবে না, বাবার কাছে যাবে বাবা দিবে না, এ কেহ রে কেহ চিনবে না। এই জন্য দুনিয়াতে নিজের পুঁজি নিজে গুছায় যাওয়া দরকার, নিজের ফিকির নিজে করিয়া যাওয়া দরকার, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত আর মরণ কেন তৈরি করলেন? আল্লাহ পাক এই জন্য দিলেন, দুনিয়ার জিন্দেগিটা একটা পরীক্ষার হল, পরীক্ষার জায়গা। এই অল্প দিনের জীবনে পরীক্ষার সম্মুখীন যদি বান্দাকে না করে তাইলে অনন্তকালের জান্নাত অথবা জাহান্নাম দিতে পারবে না। এই জন্য আল্লাহ পাক এই দুনিয়ার পরীক্ষার একটা জায়গার মধ্যে রাখছে। বান্দা তুমি ভালো করতে পারবা, খারাপও করতে পারবা, মন চাহি জিন্দেগিও চালাইতে পারবা, রব চাহি জিন্দেগিও চালাইতে পারবা, ঠিক না বেঠিক? আমরা হইলাম বান্দা, বান্দা মানে ইসমে ফাইলের সিগা। আল্লাহু আকবার। ফার্সিতে আমার ভাইরা মানে বন্দি, আল্লাহ পাকের মুহাব্বতের রশি দিয়া বান্দাগুলা বান্দা। মানুষ মনের মতো যেখানে খুশি সেখানে যাইতে পারবে না, যেটা খুশি সেটা করতে পারবে না। আল্লাহ পাক তার মুহাব্বতের কুদরতি রশি দিয়া আমাদেরকে বান্দিয়া রাখছে, কোন ঠিক না বেঠি? মুসলমান বলতেই তার জীবনে সুন্নতের গণ্ডি আছে, আল্লাহ পাকের হালাল আর হারামের গণ্ডি আছে না নাই? আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালগুলো স্পষ্ট, হারামগুলো স্পষ্ট। হালাল আর হারামের রশি দিয়া এবং সুন্নতের মায়ার মুহাব্বতের রশি দিয়া তোমাদেরকে বান্দিয়া রাখছে। মজবুর মুকাইয়াদ হু মুহাব্বত মে কিসি কে, कैदी हूं मगर पाँव में जंजीर नहीं है। আল্লাহ রাব্বুল আলামিনের মুহাব্বতের রশি দিয়া বান্দা, কিন্তু তোমার পায়ে দড়ি নাই। এটা হলো সুন্নতের দড়ি, আল্লাহর রাসূলের প্রেম ও ভালোবাসার দড়ি। যদি আল্লাহ রাসূলের প্রেমের ভালোবাসা থাকে, এই দড়ি ওভারটেক করিয়া তুমি হারাম কাজে যাইতে পারবা না। এই জন্য আল্লাহ পাক পরীক্ষার হলের মধ্যে ফালাইছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতেছে তুমি কোন আমল করো, কে ভালো আমল করো, কে খারাপ আমল করো। আল্লাহ পাক এর বলছে আহসান আমল। নামাজ পড়ো, সবচেয়ে সুন্দর নামাজ। আমরা যে নামাজটা পড়ি, আল্লাহ কোন রকম খালি হাজিরা খান দেই, ঠিক না ঠিক? কোন রকম ডিউটি, রুকু হইলে সিজদা হয় না, সিজদা হইলে কেরাত হয় না, কেরাত হইলে জলসা হয় না, ঠিক মতো দাঁড়ানোর থেকে বয়ও না, বসা থেকে ঠিক মতো দাঁড়ায়ও না, রুকু থেকে ওর থেকে সিজদা জায়গা, ঠিক না ঠিক? আমার আল্লাহ রাসূল বলছেন, নিকৃষ্ট চোর হইল ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নামাজে আবার কিভাবে চুরি করে? আল্লাহ রাসূল বলেন, ঠিক মতো নামাজের হক আদায় করে না, রুকু সিজদাগুলো ঠিক মতো আদায় করে না। এইভাবে যদি আমল সুন্দর করতে পারো, নামাজটা পড়তেছো সবচেয়ে উত্তম নামাজ, দান করতেছো আহসান দান, সবচেয়ে উত্তম দান, মানুষের সাথে চলাফেরা করতেছো সুন্দর ব্যবহার, আখলাক ব্যবহার, সুন্দর ব্যবহার সবচেয়ে হাসরের ময়দানে মিজানের পাল্লা বেশি ভারী হবে। এই জন্য আল্লাহ পাক আহসান শব্দ লাগাইছেন, আহসান আমালা। সমস্ত আমলের ক্ষেত্রে আহসান শব্দটা যদি লাগে, ওই মিকদারের মধ্যে যদি গিয়ে তোমার আমলটাকে পৌঁছাইতে পারো, তাহলে এই আমল ওই আল্লাহর কাছে পছন্দনীয়। রুসমি আমল, দেখানোর আমল, সামাজিক আমল, মাঝে মাঝে শুক্রবারে ঈদের নামাজ, এগুলা পছন্দনীয় না আল্লাহর কাছে, ঠিক না ঠিক? এই জন্য সব ক্ষেত্রে আহসানু আমাল, আল্লাহ এমন একটা শব্দ ব্যবহার করেছে, তুমি যেই আমলই করো এটাই আহসান হইতে হবে, সবচেয়ে উত্তম হইতে হবে। আমার ভাইয়েরা, এই জীবনের হায়াতের রশি শেষ হয়ে যাইতেছে রে বাবা, সময় যেদিন শেষ হয়ে যাবে আর কোনদিন দুনিয়াতে হায়াত ফিরায় দেওয়া হবে না। আল্লাহর বান্দা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর বান্দা ঘুমের মধ্যে হঠাৎ করিয়া স্বপ্ন দেখে, বিরাট বড় একটা বাঘ তাকে দৌড়াইতেছে দৌড়াইতেছে, পিছনে থেকে বাঘটা দাওয়া করতেছে আর আল্লাহ বান্দা ঘুমের মধ্যে দৌড়াইতেছে। এমন দৌড়ান দৌড়াইতেছে পিপাসায় কলিজা ফাটিয়া যায়। সামনে যখন গেছে অনেক দূর যাওয়ার পরে আর কোনো উপায় পায় না। হঠাৎ করিয়া দেখে পুরানা দিনের একটা অন্ধ কুয়া, বদ্ধ কুয়া পড়িয়া আছে, যেখান থেকে পানি নেয় না মানুষে। বট গাছের কিছু গোড়া, বট গাছের কিছু শিকড় উঠিয়া থাকে। এই বট গাছের শিকড় গুলার মধ্যে দড়িয়া আল্লাহর বান্দা কুয়ার মধ্যে ঝুলিয়া আছে। ঝুলিয়া যখন নিচে গেছে, এখন বাঘে আর তাকে এইভাবে লাফ দিয়া ধরতে পারে না, বাঘটা কিনারায় দাঁড়ায় আছে। হঠাৎ করে আল্লাহর বান্দা নিচের দিকে তাকায় দেখে বিরাট বড় বড় সাপ, অজগর সাপ হা করিয়াছে। যদি খালি কোন রকম একটু ছুটিয়া নিচে পড়তে পারে, এক লোকমায় তাকে খেয়ে ফেলবে, এমন বড় বড় অজগর সাপ দেখা যায়। আল্লাহু আকবার। এবার বান্দা পেরেশানি পেরেশানি পড়ে গেছে। উপরেও মরণ, নিচেও দেখা যায় মরণ। উপরেও বাঘে ধাওয়া করতেছে, নিচের মধ্যে সাপগুলা দেখা যায়। এখন কোথায় যায়? এই ডালটার মধ্যে দড়ি আছে, এটাই একমাত্র অবলম্বন। এই ডালের মধ্যে দড়িয়া বান্দা ঝুলিয়া ঝুলিয়া কোন রকম খালি আতঙ্কিত হইতেছে আর আল্লাহরে ডাকতেছে, আল্লাহ কেমন বিপদে পড়ছি গো মাবুদ, তোমার রহমত ছাড়া আমার বাঁচার কোনো উপায় না। বান্দা যত পেরেশান হোক, যখন আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়, আল্লাহ বান্দাকে সাহায্য করে কি করে না? এ বান্দা, তুমি যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়িয়া যাও, দুনিয়ার কোন মানুষ তোমাকে সাহায্য করার জন্য আগায় আসে না। মা ভুলিয়ে যাইতে পারে, ভাই ভাইয়ের শত্রু হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু যিনি বানাইছেন আসমানের মালিক, ওই মালিক কারো শত্রু হইতে পারে না। ওই মালিককে যদি তুমি ডাক দিতে পারো, ওই মালিককে যদি খালেস অন্তরে খাঁটি মন নিয়ে ডাক দিতে পারো, ওই মালিক লাব্বাইক বলিয়া তোমার সামনে হাজির হয়ে যায়। এ পাপী, এ বান্দা, জীবনে কত অন্যায় করেছো, কত সুদ খাইছো, ঘুষ খাইছো, কত মিথ্যা কথা বলছো, কত নাফরমানি করছো রে বান্দা, আজকের এই মাহফিল নাজাতের ওসিলা হয়ে যাবে। আজকে আল্লাহর ওলিদের এখানে কদম, ওলিদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলের মধ্যে তাসির পয়দা করিয়া দেয়। হক্কানি আলেমদের, হক্কানি পীর বুজুর্গদের নুরানি চেহারার দিকে যদি তাকায়, অন্তত পক্ষে 40 দিন পর্যন্ত বান্দার আমলের মধ্যে স্বাদ আর মজা অনুভব হয়। বাস্তব পরীক্ষিত, বাস্তব। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলিদের সামনে গিয়া বসলে দিলের অসংখ্য মাসালা, অসংখ্য প্রশ্ন হল হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি 30 বছর গবেষণা করছে। বাসাসি সালে দরিমা মুহাক্কাক শুদ বাখাকানি কে একদম বা খুদা খুদান বেআজ তখতে সুলাইমানি। আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি 30 বছর গবেষণা করিয়া মাত্র একটা জিনিস বের করছে, সেই কথাটা হলো কি, এক মুহূর্তে যদি আল্লাহর ওয়ালাদের সামনে যদি গিয়া বসেন, আল্লাহ ওয়ালাদের নজরের সাথে যদি আপনার নজর পড়িয়া যায়, আল্লাহ ওয়ালাদের চেহারার সাথে যদি আপনার চেহারা মিলিয়া যায়, সামনাসামনি যদি তাদের দৃষ্টি পড়িয়া যায়, তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সিংহাসনে বসিয়া বাদশাহী করছেন, ওই সিংহাসনে বসার চেয়ে উত্তম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অসংখ্য মনের প্রশ্ন আজকে হল হয়ে যাবে যদি সঠিক সঠিক মন নিয়ে যদি বসতে পারে। আমার বন্ধুরা বলতেছিলাম, এবার লোকটা বড় পেরেশান হয়ে গেল, কার কাছে সাহায্য যাবে, কার কাছে জোরে কোন, কার কাছে সাহায্য যাবে? আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়েছে। হঠাৎ করিয়া আবার চক্ষু খুলিয়া দেখে যে গাছের ডালটা ধরিয়া সে ঝুলিয়া আছে, একটা কালো রঙের ইঁদুর আর একটা সাদা কালারের ইঁদুর, এই দুইটা ইঁদুর মিলিয়া এই গাছের যেই ডালটা সে ধরিয়া ঝুলিয়া আছে, এটাকে কটকট কটকট করিয়া কামড়ায় কেটে দিতেছে। আমার ভাইরা, আল্লাহর বান্দা যতটুকু অবলম্বন হাতে নিয়ে ঝুলিয়ে আছে, এখন দেখে আর এক বিপদ আসিয়া সামনে দাঁড়াইছে। এবার যদি কিছুক্ষণের মধ্যে যদি এই ইঁদুর দুইটা আমার এই গাছের ডালটাকে যদি কাটিয়া দেয়, তাহলে তো আমি হয়তো নিচে পড়বো, আর না আমার এমন মরণ এমন মরণ, সর্বদিকেই মরণ আর মরণ, কোথায় যাব কি করব, বড় পেরেশান হয়ে গেছে। এমন সময় হঠাৎ তার ঘুম ভাঙ্গিয়া গেছে। ঘুম থেকে ওঠার পরে শরীরটা থরথর করিয়া কাঁপতেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, লোকটা যখন এইভাবে থরথর করিয়া কাঁপতেছে, তার স্ত্রী ঘুম থেকে জেগে জিজ্ঞাসা করে, কেন এইভাবে কাঁপেন? হ্যাঁ বিবি, বড় কঠিন একটা স্বপ্ন দেখছি, জীবনে এমন খারাপ স্বপ্ন আর দেখি না। কয় কি স্বপ্ন দেখছেন? বিবির কাছে বলছে, কয় আপনি তো পেরেশান হয়ে না, স্বপ্নের জিনিস স্বপ্নই থাকে, আপনি ধৈর্য ধরেন। ফজরের নামাজের আজান হোক, ফজরের নামাজের আজানের পরে মসজিদে ইমাম সাহেব হুজুরের পিছনে গিয়া ফজরের নামাজ জামাতের সাথে পড়েন। জামাতের সাথে যখন নামাজ আদায় করবেন, তখন ইমাম সাহেব হুজুরের এই কথাটা, স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জিজ্ঞাসা করবেন। মানুষ যখন বিপদে পড়ে তখন নামাজের দিকে কিন্তু একটু মনটা ধাবিত হয় বেশি, ঠিক না ঠিক? দেশে যখন করোনা আইলো, মসজিদগুলো ফুল হয়ে গেছে, জায়গা হয় না, ঠিক না ঠিক? ছোট থেকে বড় সরকার নিষেধ দেয়, তারপরে মানে না, ডাইরেক্ট মসজিদ। বিপদ আসলে মসজিদ। এই যে এখন বিপদ গেছে কেমন তাই না, ঠিক না ঠিক? যার ভিতরে আল্লাহর মায়া মহব্বত আছে সেই আসবে। এই ধোঁকাবাজি দিয়া ঈমান দিয়া কি পার পাওয়া যায়? আল্লাহ তাআলা দেখতাছে বাটপারে কি করে। করোনা ভাইরাস দেওয়ার কারণে ডরে মসজিদে যায়, তারপরেও তো গেছে, ঠিক না বেঠিক? এরপরেও তো বান্দা গেছে। আল্লাহ এতটুকুর দিকে চাই। একটা বান্দা 60 বছর পর্যন্ত আল্লাহকে ডাক দেয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অভ্যাস ছিল মেহমান ছাড়া খানা খাইতেন না। 3 দিন হয়ে গেছে একটা মেহমানও পাওয়া যায় না। কর্মচারীদেরকে বলছে চতুর্দিকে খবর লাগাও, মেহমান ছাড়া আমার খানা হবে না, এক সপ্তাহ যাক এক মাস যাক। এখন সবাই মিলে একজন মেহমান খুঁজিয়ে তালাশ করে বের করে নিয়ে আসলো। আনার পরে লোকটার চুলগুলা বড় বড়, উস্কো খুস্কো, মোষ অনেক বড়, দাড়ি একবারে পেঁচ লাগিয়ে আছে। এমন একটা লোক দেখতে বোঝা যায় বধূ বধূ এলাকার লোক। এই লোকটাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামনে নিয়ে যখন খানা খাওয়া শুরু করলো, নবীর দস্তরখানের মধ্যে বসছে, কিন্তু লোকটা বিসমিল্লাহ না বলে খানা শুরু করে দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর খলিল বলে, এ বান্দা, তুমি আমার মেহমান হইছো, ভালো কথা, নবীর সাথে খানা খাইবা, এটা তো তোমার বড় খুশকিসমত ভাগ্য, কিন্তু তুমি বিসমিল্লাহ আল্লাহর নাম ছাড়া কেন খানাটা শুরু করলা? ওই বান্দা বলে, এ ইব্রাহিম, আমি আল্লাহ টাল্লাহ মানি না, আমি আল্লাহ বিশ্বাস করি না, আমার জীবন 60 বছর পার হয়েছে, কোনোদিনই আল্লাহর নামও আমি নিয়ে দেখি না। ইব্রাহিম আলাইহিস সালাম আরে করছে কি, কাঠটা কাফের ভিতরে লইছে, আরে আল্লাহর নাম ছাড়া এটা তো খানা দেওয়া যায় না, যাও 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 এখান থেকে উঠে যাও, আর নাহলে তুমি বও, ঠিক আছে আবার কও, আল্লাহর নাম কও, আজকাল লিখে কই খানাটা শুরু, বিসমিল্লাহ। লোকটা তো মানে উগ্র মেজাজি, কয় না তুমি যখন উঠাই দিছো আর তোমার লোক খানা খাইতাম। আমার বন্ধুরা, লোকটাকে বিদায় করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইছে, জিবরাইল যাও, ও জিবরাইল যাও, আমার খলিল এই একটা মেহমানকে আজকে দস্তরখান থেকে কেন উঠাই দিছে? জিজ্ঞাসা করো কেন উঠাই দিল? জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করে কেন আল্লাহর বান্দাকে আপনি উঠাই দিলেন? আল্লাহ জিজ্ঞাসা করে কয়টা দিন কাফের, আস্তা কাফের দিন আরে লইছে এখানে, আল্লাহর নাম হলো না, খাওয়া শুরু করে দিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার খলিল ইব্রাহিম, তোমার এক মুহূর্ত কয়েকটা লোক পাশে খাবে, এটা তুমি সহ্য করতে পারবে না, তুমি মেহমান ডাকিয়ে আনে আর দস্তরখান থেকে উঠাই দিছো। এই বান্দার 60 বছর বয়স হয়েছে, জীবনে কোনোদিন আল্লাহ শব্দটা উচ্চারণ করে না, আল্লাহর নামটা নেয় নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন তো তার রুটি বন্ধ করে না। কত মায়া হলো আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুহাব্বতের কারণে, প্রেমের রশির কারণে আল্লাহ পাক আমাদেরকে বানাইছে। এবার ভাইরা আমার, ইমাম সাহেব হুজুর কাছে কখন গিয়ে জিজ্ঞাসা করছে, হুজুরে বলে, বাবা রে, এই যে স্বপ্ন দেখছো এটা কিন্তু তোমার একা স্বপ্ন না, এটা আমারও এরকম স্বপ্ন, সারা দুনিয়ার মানুষের একটা কবরের বাস্তব চিত্র দেখায় দেওয়া হয়েছে। আমার ইমাম সাহেব হুজুর ব্যাখ্যা দেয়, বাবারে, তোমাকে যে বাঘটাই দৌড়াইতেছিল, এই বাঘটা হলো আজরাইল। এটা তোমার পিছনে আছে, আমার পিছনে আছে, দিন রাত 24 ঘন্টা আমাদেরকে দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে হায়াতের বেলাকে শেষ করিয়া একবারে বেলা সন্ধ্যা হইয়া যাইতেছে। ভেঙ্গে গেলে মেলারে আর জমে না, ডুবে গেলে বেলা রে আর ওঠে না। হায়াতের বেলার দিকে সে তাকাই দেখি বেলা সন্ধ্যা হয়ে গেছে, চুলগুলা পাকিয়া গেছে, দাঁতগুলা ভেঙ্গে ভেঙ্গে পড়িয়া যাইতেছে, হাড্ডিগুলি কমজোর হয়ে গেছে, শরীরের চামড়াগুলি ঢিল হয়ে গেছে, একবার খাইলে আবার খাইতে পারেন না, শরীরে বিভিন্ন রকমের রোগ আসিয়া বাসা বাঁধছে, কোনো ওষুধে এখন আর কাজ হয় না, ঠিক না বেঠিক? এগুলা কিসের আলামত? তুমি যে ওই পথের যাত্রী, কবর কিন্তু তোমার সামনে আসতেছে, ঠিক না বেঠিক? কদম সুয়ে উকবা, নজর সুয়ে দুনিয়া, কাহা সে আয়া হ্যায়, কাহা যা রহা হ্যায়, কুছ খবর नहीं है। কদম যাইতেছে আখিরাতের দিকে, আর বড় বড় লম্বা লম্বা খালি আশা আমাদের বাড়তাছে। আল্লাহু আকবার। এই মাটি দিয়া বানানো শরীর, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া বানানো শরীর, মাটির ঘর, মাটির ঘর ভাঙ্গিয়া যাবে, মাটির সাথে মিশিয়া যাবে, তোমার আমার একই অবস্থা হবে, ঠিক না বেঠিক? মাটি কা ঘর, মাটি কা ঘর, মাটি সে মিল জানা রে, माटी से हुए है माटी में मिट जाएंगे। মাটি হইতে জন্ম নিলাম, মাটিতে মরণ, মাটি হইতে জন্ম নিলাম, মাটিতে মরণ, মাটির ঘরে আসতে হবে, রাখিও স্মরণ, ঠিক না বেঠিক? পিছনে যে দাওয়া করতেছে, দাওয়া করতেছে আজরাইল, আবার বলে ইমাম সাহেব, বাবারে, তোমার পিছনে আজরাইল দাওয়া করতেছে, আর তুমি যে রশিটা দেখছো, ওই যে রশিটা, এটা হলো তোমার হায়াত নামক রশি। এই হায়াতের রশিটাকে কালা ইঁদুর আর লাল ইঁদুর, সাদা ইঁদুরে কাটতেছে। একটা হলো রাত্র আর একটা হলো দিন। দিনের পরে রাত্র, রাত্রের পরে দিন আসে। 24 ঘন্টার সময় এইভাবে কিন্তু হায়াত শেষ হইতেছে। এই ইঁদুরে কাটিয়া কাটিয়া তোমার হায়াত আজকে 60 বছরে পৌঁছায় দিছে, 70 বছরে পৌঁছায় দিছে। জোরে কোন ঠিক না বেঠিক? এরপরে আল্লাহু আকবার, ওই যে নিচে দেখা যায় সাপগুলো, দুনিয়ার গুনার কারণে, অপরাধের কারণে, নামাজ না পড়ার কারণে এই বড় বড় অজগর সাপ হয়ে আছে। ওই সাপগুলা তোমাকে কামড়াইয়া কামড়াইয়া কবরে আযাব দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই কথাগুলি বুঝার এবং আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আজকের মতো এখানেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।